দাদা আর এই দাদাটা মালদা আর মিঠিয়াপুর থেকে এসেছে রাজুদার পকেট পরোটা খাওয়ার জন্য। কতক্ষণ লাইনে দাঁড়িয়ে আছো?
আমি সেই চারটে থেকে দাঁড়িয়ে আছি।
চারটে থেকে? এখানে না, ঘর থেকে চারটে বেরিয়েছে।
মানে বার হয়েছি, মানে এইখানে পৌঁছেছি সাড়ে পাঁচটার মতো বেজে গেছে।
হ্যাঁ, তাই এখনো রাজুদার পকেট পরোটা পাও?
প্লাস হয়ে গেছে।
রাজুদার পকেট পরোটা পাওনি? তা তোমার লাইন কোথায়? তোমার তোমার লাইন কোথায়?
লাইন নেই,
ওখানে লাইন, এখানে ও এখানে একটু ভিড় করছে বলে লাইন।
এইখানে একটু ভিড় করছে।
ও আচ্ছা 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 আচ্ছা। রাজুদা পানি দিয়েছে?
বিনা লাইনে ঢুকছে এই ছেলেটা।
রাজুদা পানি দিয়েছে, রাজুদা তো মানে পরোটা খাওয়াচ্ছে, তো অসুবিধা কি আছে?
রাজুদা বাদাম দেবে, বাদাম।
ও
রাজুদা বাদাম দেবে।
এটা এই দাদাগুলো এসে একদম মানে বিশাল মানে
আমার আমার ক্যামেরাটাই করো না, যে ডিস্টার্ব করছে তার মুখটা তুলে ভিডিও করো, আমার পেজে ছেড়ে দেবে।
এই দেখো, এই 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 চশমালা দাদাটা বিশাল ডিস্টার্ব করছে।
বলো প্রচন্ড ওর মুখটা যেন ওঠে।
এই দেখো চশমালা, এটা বিশাল উচ্ছৃঙ্খল করছে। রাজু রাজুদাকে ব্যবসা করতে দিচ্ছে না, ঠিক আছে? দেখো
এগুলো কি হচ্ছে? এটা কোনো ভদ্রতা না সভ্যতা না কি? এ ভাই, এই বন্ধ কর।
বিশাল উচ্ছৃঙ্খল পরিস্থিতি।
কি হচ্ছে ভাই? এই তুই তো একটা শিক্ষিত করে ছেলে মনে হয়, মানে এগুলো তোর কি শিক্ষার মধ্যে পড়ে?
দিচ্ছি এক সেকেন্ড, এটা ক্যামেরা করে নি। বিশাল মানে ঝগড়া লেগে গেছে কাস্টমারের সাথে, ঠিক আছে? মানে বিশাল মানে একদম মানে অশৃঙ্খল পরিস্থিতি করছে, মানে বাজে বাজে কথা বলছে,
রাজুদা রাজুদা মাতিয়ে দেয় একদম।
ঠিক আছে? মানে ঝামেলা করছে, ব্যবসা করতে দিচ্ছে না রাজুদাকে। ওই দেখো ওই চশমালা ছেলেটা, ওই দেখো
প্রচন্ড ডিস্টার্ব ফিল করছে এরা, ব্যবসাটাই করতে দিচ্ছে না। এখানে আমি পরোটা বেচতেছি, প্রচন্ড ডিস্টার্বের মুখে পড়ছি, এতটাই ডিস্টার্ব করছে যে
রাজুদা পরোটা বিক্রি না করে ভিডিও করছে।
এই দাদাটাকে যদি কেউ দেখে থাকো তাহলে সবাই বলো, মানে এতটাই ডিস্টার্ব করছে যে এই জায়গাটা ব্যবসাই করতে পারছি না। দাদা টাকাটা দিয়ে দাও।
আরে ও রাজুদা, আরে দেবে তো।
হয়েছে হয়েছে।
হ্যাঁ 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 দাদা, আরে মনের এটা তো একটা ভালোবাসা। এই বাবা, এনে এক জায়গা।
এই কন্টেন্টের লেগে এই
দাদা একটা ছবি তুলে দাও না।